না না রে বাবা, আমি যেটা বেচুম না বাবা, এটা কইলাম না না। আরে বাবা রে না, না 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 বাবা বাবা না বাবা, আমি যেটা মুরব্বী মানুষ।
হাত ছুলে দেবো তো আমার।
না না না, আমি যেটা দিব না।
আমার হাত আপনি গরু ধরতে আমরা হাত দেন। হাত ধরেন, হাত ছুলে হালাইলেন।
না না বাবা না, আমি যেটা দিব না, এটা কইলাম আপনি।
কেন তো? গলায় ধুয়ে দেয়। গরু দইবে না দাও, গরু দইব না দাও, যাও যাও।
কি বাবা না ভালো শুনেন আমার না ৭,০০০ বেচুন না, আমি ৯০ নিচে আমি গরু বেচুন না, ৯০ নিচে বাবা আমি গরুটা বেচুন না, যেটা কইলাম আপনি যেটা কইলেন না, আমি ৯০ নিচে 90 নিচে আমি গরুটা বেচুন।
কাকা ৮৭ দিল, তাও বিক্রি করলেন না?
হ্যাঁ। না বাবা, ৮৭ কেমনি বিক্রি করুন বাবা কোন, এটা খরচ বহু টাকা।
তাই? এটা কি আপনার পালা নাকি না?
হ্যাঁ। হ্যাঁ, আমার পালেরই বাবা।
ও আচ্ছা, পালা গরু।
হ্যাঁ পালা।
আচ্ছা আচ্ছা, এখন একদম ৯০ হলে বিক্রি করবেন?
হ্যাঁ একদম ৯০ টাকা হইলে।
আচ্ছা দর্শক, কাকা এই গরুটা ৯০ হলে বিক্রি করে দিবে। ৮৭,০০০ টাকা দিছে, তারপরেও কিন্তু গরুটা বিক্রি হয় নাই হযরতপুর গরুর হাটে। ভালো করে যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন। মাশাআল্লাহ গরুটা খারাপ না, সুন্দর একটি গরু, একদম ৯০,০০০ হলে বিক্রি করে দিবে আমাদের এই কাকা।
না না না, আরে শুনেন, আপনারা কি আমি হয়তো চিনি, কিন্তু আমার ভাই আসলে এই গরুর ব্যাপারী আর গাবতলী আসছে রাওয়াল ব্যাপারী।
এই ৯০ রে দালাল
তাহলে আমার বললে আপনারা কি এই বালাই কাহিনী আমার করবেন না।
কি এই বালের কাহিনী আপনি করেন না, না এই বালের কাহিনী করেন না।
হ্যাঁ, আমার আউল ব্যাপারী ভাই গাবতলী হাটের মধ্যে কোনো ব্যাপারই নেই আউল ব্যাপারী ছাড়া, আর হাবেজ খাওয়া আসলে ব্যাপারী।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
কাকা অবশেষে বিক্রি করলেন?
আপনার কথাই বললাম মেয়ে, আপনার কথাই বললাম।
কত বিক্রি করলেন?
কি যে নাম তাও কব না, আপনি জানেন।
দর্শক অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল।